তা চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। ঘোড়ার গাড়িতে আয় কেমন হয়?
হ্যাঁ, এই দেখা যাচ্ছে খাই দেয়, দেখা যাচ্ছে কি খাওয়া দাওয়া করে দেখা যাচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার করে থাকে।
এই ঘোড়ার গাড়ি কোন কোন পথে চলতে সুবিধা?
এটা হচ্ছে কাঁচা রোডে বেশি চলে, পাকা রোডে খুব কম চলে।
এই যে পানি কাদা মাদা সব
এই কেদার মাঠে এর কাম, কেদার রা
কেদার মাঠে কাজ।
হুম কেদার মাঠের কাম। এই কাঁচা মাঠে আছে জেনে সেনে এর কাম। পাকায় হাঁটতে পারে না তো, পাকায় হচ্ছে পা হচ্ছে সাইড দিয়ে যায়।
আচ্ছা, পানি মানি সব কাদা মাদা দিয়ে সব দিয়ে যায়।
হুম হুম আলহামদুলিল্লাহ।
তাহলে এই ঘোড়ার গাড়ি চালায় কি কি করেছেন?
ওই দেখা যাচ্ছে ভুঁই টুই রাখিছি এখান ঠিক, ধরেন বাড়ি ঘর করেছি, একটা দোকান করেছি।
আচ্ছা, ছেলে মেয়ে পড়ালেখা,
ছেলে মেয়ে পড়া হচ্ছে মেট্রিক পড়া, বড় মেয়ে বিয়ে দিছিলাম, সে ছোটো মেয়ে দিছে, ও মেট্রিক পড়াই বিয়ে দিছি।
তাতে কেমন চলে সংসার?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো চলে। ওই কেরু ধারেও নেই, কেরু ধারায়ও নেই।
নগদ টাকা ইনকাম হয়?
হ্যাঁ, লগদও হয়, বাকিও হয়।
প্রত্যেকদিন কেমন ইনকাম হয়?
প্রত্যেক দিন দেখা যাচ্ছে পনেরোশো, দুই হাজার, সাতশো, আটশো, পাঁচশো, আর এমনকি আছে দেখা যাচ্ছে হয়ও না।
আর কি করেন পরে, মানে ইয়ে ঘোড়ার গাড়ি চালানোর পরে?
ঘোড়া গাড়ি চালানোর পরে দেখা যাচ্ছে ঘোড়া গাড়ি না চালাইলে এবার কোনো কাজই নেই, নেশান বসে থা লাগে।
কাজ নেই। এই ঘোড়ার খরচ কেমন
খরচ হয়ে দেখা যাচ্ছে প্রতিদিন তিনশো, সাড়ে তিনশো।
খায়?
হুম, কাজ হইলেও খাবে না, কাজ না হইলেও খাবে, ওর খাবার দিয়েই লাগবে।
মানে কাজ হলেও দেয়া লাগবে। এই এর প্রতি ভালোবাসা কেমন আপনার?
ভালোবাসা, খুব ভালোবাসা এর প্রতি।
তাই
তারা নিজে না খাওয়াইলে আর খাওয়াইনি লাগে।
তারপরে এই দিয়ে কামাই করতেছেন, সংসার চালাচ্ছেন।
জি জি।
মানে আপনার এর সাথে ধরেন আপনি ওকে রেখে কয়েকদিন বেড়াতে গেলেন, তারপরে মন কেমন হয়?
না, ওর মন কোনো কিছুই হয় না। ও যেমন মন ও তখন আমি ফাঁকে যাই দশ দিন পনেরো দিন থাকলে ওই মনে একই থাকে।
তাই তাহলে এর প্রতি ভালোবাসা অনেক।
হুম, এক চাই আম চাই দেবো, আপনার কেউ ধরতে পারে না, আমি কাজ যাবো লক করে দাঁড়া থাক।
হ্যাঁ, থাক। এই এক কত দিন নিয়ে আসছেন আপনার কাছে?
ইকলি আইসা হচ্ছে হলেও প্রায় দুই বছর মতন বাচ্চা নিয়ে এলাম।
দুই বছর। বাচ্চা কতদিন কিনছিলেন?
বাচ্চা কিনছিলাম হচ্ছে হলেও এই কিনছিলাম হচ্ছে আগেরটা বেছিলাম, এটি কিনছিলাম হচ্ছে পনেরো হাজার দিয়ে।
পনেরো দিন। এখন বেচলে কত হবে?
তাতে মোট গাড়ি মারি দিয়ে সত্তর হাজার মতন, ষাট সত্তর হাজার মতন হবে।
আচ্ছা, মহিষের গাড়ি আর ঘোড়ার গাড়ির মানে ইনকাম কেমন পার্থক্য?
মোষের গাড়ির ইনকাম একটা আর ঘোড়ার গাড়ির ইনকাম আর একটা।
কাছাকাছি প্রায় মনে হয়।
হুম, কাছাকাছি তো বরঞ্চ ওই ঘোড়ার গাড়ি, বরঞ্চ মোষের গাড়ি ঘোড়ার গাড়িতে ইনকাম ভালো হয়।
ভালো হয়। আর ওর তো অনেক খরচ,
উঠতে মোষের খরচ হচ্ছে ও তিন চার লক্ষ টাকা, নিচে চার লক্ষ টাকা লাগবে খালি দুটি মোষের বাড়ি।
চার লক্ষ টাকা লাগবে দুইশো মহিষের পরে, গাড়ি তো বাদ।
হুম হুম,
তাতে তার মানে মোষের চেয়ে ঘোড়া গাড়িতে ইনকাম ভালো।
ভালো।
ঠিক আছে।